গাইস, আজকে ম্যাচ খেলতে গিয়ে হঠাৎ করে দুটো বন্ধুর সাথে দেখা, ঠিক আছে? এরা কারা ছিল আমি জানি না। তো আমাকে টোকেন দেয়তেছে, মেডি দিতেছে, আমাকে সুই দিতেছিল। তো মনে হয় আমাকে চিনে, আমি বলতে পারবো না আমাকে চেনে কি না, আমি আমার ভিডিও মনে হয় দেখে। তো ভাই ওরা কিন্তু দুজন খুব ভালো ভাই, খুবই ভালো। এমনিতে বিয়ের র্যাঙ্কে টিম আপ করা উচিত না, আপনারা কেউ টিম আপ করবেন না, আপনাদের আইডি ব্যান হতে পারে। তো আমি ওদেরকে প্রথম প্রথমে মারছিলাম, আমি রেকর্ড করি নাই। প্রথমে ওদের মারছি, তারপর ওরা আমাকে মারে নাই। তো এই জন্য ভাবলাম এরা নাছোড় বান্দা, টিম আপ না করা পর্যন্ত এরা ছাড়বে না। এই জন্য ওদের সাথে বাধ্য হয়ে টিম আপ করলাম, ওদের সাথে বাধ্য হয়ে। তো টিম আপ যদি করেনও আপনারা বেশি সময় থাকবেন না, হয়তো জোনে গিয়ে তাড়াতাড়ি মরে যাবেন, নাহলে আপনাদের আইডির 12টা বেজে যাবে, ঠিক আছে? তো ওরা দুজন খুবই ভালো ছিল, ওরা দুজনে যেই মরতেছিল, আমি তার আগে আমি যাই মরি, কারণ আমি না মরলে ওরা যাই মরে যেত, এই জন্য আমি মরে যাই। তো পরবর্তীতে মরার পরে আমি কিন্তু ওদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, ওদেরকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, তারপর ওদেরকে আমি লবিতে ডাকি। আচ্ছা ভাইয়া থাকো তোমরা, হ্যাঁ ওকে আমি গেলাম, আমি পরে আবার খেলবো না, ঠিক আছে? তোমরা খুব ভালো খেলছো, সুন্দর খেলছো, ওকে বাই বাই, থাকো, হ্যাঁ বাই।